সত্যমদার সাথে আবার কাজ করতে পারছি যে এটায় আমি খুবই খুশি। আমরা অনেক দিন পর আবার একসাথে কাজ করছি, তার মাঝখানে আমরাও অ্যাজ অ্যান অ্যাক্টার বিভিন্নভাবে গ্রো করেছি I hope. তো সেইখান থেকে আমাদের কো অ্যাক্টার হিসেবে কীরকম আন্ডারস্ট্যান্ডিং থাকবে সেটা দেখতে আমি খুব ইন্টারেস্টেড আর কি। আমরা মানে আমি নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করবো এবং সত্যমদা এত ভালো একজন অভিনেতা, এত ডিসিপ্লিনড একজন অ্যাক্টার, সত্যমদা আমি জানি he will give his best, সেটা অডিয়েন্সের জন্য একটা প্রাপ্তি।
অনেকদিন পরে সুরঙ্গনার সাথে কাজ হবে। অনেকে অনেক কথা দিয়েছিল যে আমাদের জুটিকে আবার ফিরিয়ে আনা হবে, তো সেই ক্ষেত্রে রোহন সেই কাজটা ফাইনালি করেছে। এবং না, আমিও সত্যি খুব আমরা অনেক ধরনের চরিত্র করে ফেলেছি এর মাঝখানে, তো সেইখানে দাঁড়িয়ে আবার সুরঙ্গনার সাথে 3 বছর পর আবার কাজ হবে। তো ও যেটা বললো কো অ্যাক্টার হিসেবে আমরা কোথায় দাঁড়িয়ে আছি এত বছর পর, সেটা আমারও দেখার খুব ইচ্ছে। এবং যেহেতু চরিত্রগুলো একদমই আলাদা এবং প্রেক্ষাপট এবং পুরো সাবজেক্টটাই পুরো আলাদা, তো সেক্ষেত্রে নিজেদেরকে নতুন করে ডিসকভার করা, মানে আমি সুরঙ্গনাকে নতুন করে ডিসকভার করবো, সুরঙ্গনা আমাকে নতুন করে ডিসকভার করবে, তো সেই জার্নিটার জন্য খুবই মুখিয়ে আছি আর কি।
সম্পর্কের ছবি, কিন্তু এখানে শেষ বেলা বলতে বোঝানো হয়েছে যে শেষ বেলায় অনেক কিছু ঠিক হয়, অনেক কিছু ঠিক হয় না, কারণ ছবিটার ক্লাইম্যাক্সে একটা অন্যরকম টুইস্ট আছে, সেই জন্যই নামটা দেওয়া। এবং সর্বোপরি এটা সম্পর্কের ছবি, গ্রামের প্রেক্ষাপটের ছবি। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমি এর আগে কখনো গ্রামের প্রেক্ষাপটে কোনো ছবি করিনি। আমার আগের সবকটা ছবি খুব শহরকেন্দ্রিক ছবি, তো সেই জন্য আমি খুব
আমাকে ভিলেন হিসেবে দেখা যাবে এবং আমার এটা একটা তো আলাদা করে এক্সাইটমেন্ট, এটা অভিনেতা হিসেবে, কারণ নেগেটিভ চরিত্র করতে ভালো লাগে এবং আমি এ যাবৎ অনেকগুলো জায়গায় নেগেটিভ চরিত্র করেছি, কিন্তু এইটা একটু আলাদা। অবশ্যই যেটুকু আমি রোহনের থেকে শুনেছি, অনুভবের থেকে শুনেছি, সেখান থেকে বলতে পারি যে এরা এই চরিত্রটি নায়ক এবং নায়িকার জীবনে বিভিন্ন রকমভাবে বিপদের সৃষ্টি করে, যেটা আমরা জানি যে কোনো ভিলেনই তাই করে। কিন্তু এতৎসত্ত্বেও এটা আমি যেটুকু শুনেছি অনুভবের থেকে গল্পটা, সেটা আমার মনে হয়েছে যে এটা একটা আলাদা রং আছে। নায়িকা যে রয়েছে তাকে এর মানে কোথাও গিয়ে একটু ভালোবাসে এবং একই সঙ্গে বিপদে ফেলার সাথে সাথেও তার প্রতি যে তার একটা আলাদা করে মানে কি বলবো, মানে তাকে পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা সেটাও রয়েছে। ফলত চরিত্র হিসেবে এটা একটা মানে একটা ডাইনামিজম অবশ্যই অ্যাড করে।